Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে রাইট দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। রান্নাবান্না ওদিকে হয়ে গেছে, রান্নাবান্না তেমন একটা করিনি কিছু সেরকম। আর হচ্ছে তোমার কাজ বাজ বলতে এখনও আছে, ঘর দুগুলো মুছতে হবে, আর বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আজকে তোমার রান্না করলাম, ডাল করেছি আর মিক্সড সবজি করেছি, গাজর দিয়ে, গাজর, আলু, সিম, বেগুন, মূলো, বিনস, আলু এসব দিয়ে মিক্সড সবজি আর ডাল। আর হচ্ছে রাত্রিবেলা তোজোর বাবা বিরিয়ানি আনবে, তো সেই বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করছে দু তিন দিন ধরে। শরীরটা খারাপ ছিল বলে আমি বললাম শোনো আগে শরীরটা ঠিক হোক তারপরে খাস। তো সেই জন্য আজকে রাত্রিবেলা ওই খাওয়া হবে বিরিয়ানি, তো সেই জন্য ওই করেছি। আর ওই দুপুরবেলা ডিম টিম ভেজে নেবো ওখানে, ওতেই হয়ে যাবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর হ্যান্ড ব্লেন্ডারটা তো নিয়েছি, ওটা তো নিয়ে খুব ভালো হয়েছে। কালকে ওই লাল পিঠে কালকেই বানিয়েছিলাম, কালকে তো তোজোকে স্কুলে পাঠিয়েছিলাম না, কারণ ওর তো দু তিন দিন ধরে খুব জ্বরই আসছিলো, দুবার করে আসছিলো, তো তার জন্য কালকে ছুটিই করে দিয়েছিলাম। আর শরীরও ঠিক হয়ে গেছে, সারাদিনের মধ্যে কালকে আর জ্বর আসেনি, দুপুরে রাত্রে আসেইনি, ঠিক হয়ে গেছে। ওই রেস্ট হচ্ছিলো না হয়তো সেই কারণে, সেই জন্য কালকে স্কুলে পাঠিয়েছিলাম না। তো আজকে গেছে স্কুলে। আর হচ্ছে লাল পিঠে বানিয়েছিলাম, পিঠেগুলো এত ভালো হয়েছে, টোটাল মনে হয় উনিশটা হয়েছিল, তার মধ্যে তিনটে পড়ে আছে, সব শেষ। আমি খেয়েছি ছটা, তোজোর পাপা খেয়েছে ছটা, আর তোজোকে স্কুলে আজকে দুটো দিয়েছি। আর কালকে সন্ধ্যেবেলা দুধ না খেয়ে দুটো পিঠে খেয়েছিল, আর আমি কালকে সন্ধ্যেবেলা তিনটে খেয়েছিলাম, তোজোর পাপা রাত্রিবেলা তিনটে খেয়েছিল, আর সকালে তিনটে খেলো, আমিও সকালে তিনটে খেয়েছি। মানে বেশ কড়মড়ে হয়েছে চার পাঁচটা, খুব সুন্দর হয়েছে। ওইটাই বেশ মিক্সটা ভালো হয়েছে, তো ওই জন্য আর। তো এই যে লাল পিঠে বানাবো বলে ব্যাটারটা রেডি করছি, দেখো হ্যান্ড ব্লেন্ডারে কত সুন্দর হয়েছে। আর এইটার মধ্যে দিয়েই করতে হবে, আমি প্রথমে গামলাতে করছিলাম, গামলাতে ওইভাবে হবে না।
চলো চলো তো এবার আমি দেখাই যে কি করে ইউজ করতে হয়। মামা রোকো রোকো রোকো, আমি
দাঁড়া দাঁড়া আমাকে দেখাতে দে, কত ইজিলি হয়ে যাচ্ছে, হয়েও গেছে না। আমার সোনা করবে বলছে একটু, সোনার তো শরীরটা খারাপ, ওই জন্য স্কুলে পাঠাইনি আজকে, স্কুলটা ছুটিই করালাম, কারণ কালকেও গিয়েছিল, থকে যায় না স্কুলে গিয়ে। কালকের থেকে আবার যাবে, জ্বরটা আসছে, আজকে ছুটি করিয়ে দিলাম, তাহলে আর জ্বরটা আসবে না, রেস্ট হয়ে যাবে।
প্রেসিং হ্যান্ড কেয়ার, इसमें लिखा है कि प्रेसिंग हैंड केयरफुली,
পরিষ্কার করতে হবে আগে এটা। হুম দেখো
pressing hand be careful लिखा है।
দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ হ্যাঁ প্রেস করতে বলেছে কেয়ারফুলি, ঠিকই বলেছে। চলো এটা ভালো করে ইয়ে করে নিয়ে নেবো।
বাবা বাবা
দেখো কি সুন্দর হয়েছে। বাবু হাত দিস না, গরম আছে, তুই সর বাবা।
কি সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে ব্যাটার, ব্যাটারটা দারুণ হয়েছে। এই যে এই তিনটেই অবশিষ্ট আছে, সব শেষ থাক। আর এই হচ্ছে রান্না। এই দেখো মিক্সড সবজি আর মুসুরির ডাল, আর দুপুরবেলা চিপস আছে, একটা ডিম টিম ভেজে নেবো, ওতেই হয়ে যাবে। আর এই হচ্ছে ভাত। তো এই যে রেডি হয়ে গেছে, অফিসে বেরোবে।
কথা বলতে পারো না নাকি?
আচ্ছা, কি আমাকে বলবি?
তা কি কাকে বলছি?
Hi, good good morning everyone.
হয়ে গেল হয়ে গেল, এত বছরে একটু কথা বলা শিখলুম।
কি কথা বলবো, আমি রোজ ব্লগ করি নাই। আমি ব্লগ আবার যদি করা যায়, এটা কথা না বলার কি আছে?
হুম, তুমি কথাই বলতে পারো না। হুম, একটু কথাও বলতে হয়।
গরম লাগছে তো দেখছি,
তো ওই জ্যাকেটটা পরতে কি হয় না এটাই পরতে ভালো লাগে?
জিন্সের প্যান্টটা পরে তো গরম লাগে দেখছি। এই জিন্সের জামাটা নামা জামা পরলে ভালো মনে হয়,
হুম, তা সোয়েটার পরে যাও অন্যদিন নাকি?
নামা জামা পরলে হ্যাঁ পরে যায় তো, তখন খুলে, তখন হ্যাঁ খুললে গরম লাগবে না।
সোয়েটার পরে যাও? তা যে তো সোয়েটার পরোনি, তাও তো গরম লাগবে, গরম লাগবে না।
এবার ঠান্ডাটা বেশি পড়েনি, ঠান্ডাটা কম আছে এবার।
হুম, তোমার ওরা মনে হয় ঠান্ডাটা কম আছে। মানে কি এই লাস্টের দিকে গিয়ে, জানুয়ারির লাস্টের দিকে গিয়ে অত পড়
গতবার যেমন এক ডিগ্রি দুই ডিগ্রি চলে এসেছিলো, এক ডিগ্রি দুই ডিগ্রি চলে এসেছিলো, এবার হয়নি, এবার চার এসেছিলো,
এবারও হয়েছে। এবার কি না ঘরের ঘরের মধ্যে ছয় সাত ডিগ্রি, ফাঁকা রাস্তায় যাও না তুমি, যখন ফাঁকা রাস্তায় যেতে তুমি থোড়ি ওরম দেখেছো রাস্তায়।
ঠিক আছে, চার চার ডিগ্রি হয় টেম্পারেচার। এবার যা কম হওয়ার কথা ছিল সেরকম হয়নি।
ঠিক আছে, ভালো হয়েছে। কম বাবা ঘরের মধ্যে টিকা যাচ্ছিল না, এক মাস বিশাল ঠান্ডা পড়েছে, কিন্তু কি অন্যবার আরও বেশি পড়ে, দেড় মাস মতো বিশাল ঠান্ডা পড়ে। এবার জানুয়ারির লাস্টে গিয়ে রোদ উঠে গেল, অতটা ঠান্ডা পড়েনি জানুয়ারির লাস্টে। নয়তো জানুয়ারির লাস্টে পর্যন্ত রোদই ওঠে না, এক মাস মনে হয় রোদের মুখই দেখা যায় না, কিন্তু কুড়ি তারিখের পর থেকে সেই লেভেলের রোদ, আর অত ঠান্ডাও নেই।
দেখো না হিন্দিতে কি লেখাটা, রাখছে না।
তুমি হিন্দি পড়তে পারো নাকি?
আরে হ্যাঁ, হ্যান্ড রাইটিং করতে পারি না।
রাত কো খানে কে বাদ এক গলি। হিন্দি আমি আগে পারতাম না, এখন তোমার থেকে ভালো পারি তোকে পড়িয়ে। আর এর নাক ডাকাটা কম হয়ে গিয়েছিলো, আবার এই দুদিন থেকে দেখছি আবার নাক ডাকছে, কেন কি জানে, পুরো কম হয়ে গিয়েছিলো কিন্তু তোমার। তুমি নাকের ড্রপটা দাও ঠিক মতো তুমি। পরে আবার এই এদিনকে গিয়ে আবার ওর ডাক্তার দেখিয়ে এসছে, এই রবিবারে গিয়েছিল, আবার আবার অনেক ওষুধ দিয়েছে। ক টাকার? হাজার টাকার ওষুধ দিয়েছিল, হাজার টাকা এক মাসের না কুড়ি দিনের বলছিলে আগে পাঁচ, হ্যাঁ ওই পাঁচশো টাকা করে এক এক সপ্তাহের ওষুধ,
হুম, এক মাস ওষুধ দিয়ে আমি কুড়ি দিনে নিয়ে এসেছি, মানে এক মাসের ওষুধ দিয়েছি, আমি কুড়ি দিনে নিয়ে এসেছি।
দশ দিনের ওষুধ আর কি। দশ দিন আগে সেই গিয়েছিল, দশ দিন এনেছিল পাঁচশো টাকা, আর এবার কুড়ি দিন এনেছে হাজার টাকা, ছশো টাকা ফিস। ডাক্তারের কাছে গেলে তাও ঠিক আছে। তো চলো সবাই ঘর দুগুলো মুছে নিই। আর আজকে বৃহস্পতিবার, পুজোর বাসন টাসন নামিয়ে ওদিকে সিংহাসন টিংহাসন সব মুছে অনেকক্ষণ আগে পরিষ্কার করে রেখে দিয়েছি, বাসন নামিয়ে নিয়েছি। পুজোর বাসনগুলো মাজবো, আগে ঘর দুগুলো মুছে ব্যালকনি দুটো সাফ করে নিই, তারপরে তো যেটুকু অফিসে বেরিয়ে গেল।
চলো এই ঘরটা মুছে নিই। তারপর যে স্কুলে যে ক্রিসমাস ট্রি বানিয়ে দিয়েছিলাম, এটা আবার রিটার্ন করে দিয়েছিল কদিন পরে। ঘরদোরগুলো সব মুছে কার্পেট টার্পেট বিছিয়ে দিয়েছি। আর এই যে এই কটা জামা কাপড় আছে এগুলো থাক, এই কটার ভাঁজ করছি না। রোদ ভালোই উঠেছে। কিচেনের কাজও হয়ে গেছে। আর এই যে বাসন মাজবো, লেবু বার করে রেখেছি, মুছে টুছে কার্পেট পরিষ্কার পেতে দিয়েছি। ঘর দোর সব টিপটাপ টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন। চলো লাইটগুলো সব আগে অফ করি, চারিদিকে এক গাদা লাইট জ্বালিয়েছি। চলো বাইরেটা এখনো ব্যালকনিগুলো সাফ করা হয়নি, ব্যালকনি দুটো সাফ করে পুজোর বাসনগুলো মেজে নেবো। এখন তো রোদ বিশাল উঠছে, ঠান্ডা কম আছে, অসুবিধা নেই। আর এই যে লঙ্কা পুড়িয়েছিলাম আমি, এই কড়ার মধ্যে লঙ্কা পোড়াই কাগজ দিয়ে। কালকে তিন দিন হয়ে গেছে, শরীরটাও ঠিক হয়ে গেছে। যখন ওর শরীর টরীর ঠিক হয় না ওষুধ ফষুধ খাইয়েও, তখন ওই ঝাড়িয়ে নিয়ে আসি, লঙ্কা পুড়িয়ে দিই। এবার আর ঝাড়াইনি, লঙ্কা পুড়িয়ে দিয়েছি, ঠিক হয়ে গেছে। আর জ্বর টর আসলে তিন চার দিন সময় ধরো লাগে, সঙ্গে সঙ্গে ঠিক হয় না। এ কটা আগে মেজে নিই, তারপরে এই যে পুজোর বাসনগুলো। তো ঘর দৌড়ের কাজ তো হয়েই গেল, মানে ঘর দোর মুছে কার্পেটগুলো বিছিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার পুজোর বাসনগুলো মাজবো, ব্যালকনিগুলো এখনও সাফ করিনি, সাফ করবো। আর তোজোর এই যে ইউনিট টেস্টের অ্যান্সার শিট দিয়ে দিয়েছে। কালকে তোকে স্কুলে পাঠিয়েছিলাম না, শরীর খারাপ ছিল বলে। কালকে ওই লাল পিঠে বানিয়েছিলাম, আর ওই এটা হ্যান্ড ব্লেন্ডারটা হ্যান্ড ব্লেন্ডারটাও ইউজ করেছিলাম, ওটা ভিডিও করে রেখেছিলাম, একটুখানি তোমাদের সাথে শেয়ারও করে দেবো, দেখে নিও। খুব সুন্দর হয়েছে ওটা, হাত দিয়েও অত সুন্দর করে মানে ইয়ে হবে না, যত সুন্দর একদম পুরো মিহি হয়ে গেছিলো, সুন্দর হয়েছিল। নয়তো ওই হাত দিয়ে করলে সেই মানে একটু একটু দলা দলা থাকেই, ভালো করে মেল্ট হয় না। আর ওটা তোর ইলেকট্রিকের ইয়ে খুব সুন্দর হয়েছে, ওটা একটুখানি ভিডিও করে রেখেছি, তোজোও করেছে, তোমাদের সাথে শেয়ার করে দেবো ওখানে। আর ওর হচ্ছে কালকে তো স্কুলে পাঠিয়েছিলাম না, পরশু দিন পরীক্ষা শেষ হয়েছে, পরশু দিনের আগের দিন সোমবারে পরীক্ষা শেষ হয়েছে, আজকে তো বৃহস্পতিবার, কালকে পাঠিয়েছিলাম না। তার মঙ্গলবারেও স্কুলে পাঠিয়েছিলাম, কেননা বললাম তো যে গ্রুপ ফটো তুলেছে সেই জন্য তো সেই ফটোও চলে এসছে, আজকে হয়তো ওকে মানে ফটোটা দিয়ে দেবে, এমনি হোয়াটসঅ্যাপে এমনি গ্রুপ ফটোটাও ম্যাডাম পাঠিয়ে দিয়েছিল। তো যাই হোক, ও হচ্ছে ইউনিট টেস্টে খুব সুন্দর, খুব ভালো রেজাল্ট করেছে, মানে খুব ভালো হয়েছে নম্বরগুলো সবগুলোতে, শুধু হিন্দিতে সাড়ে সতেরো পেয়েছে, তাছাড়া সবগুলোতে ফুল মার্কস, ইংলিশে সাড়ে উনিশ। তোমাদেরকে ইয়ে কপিগুলো দেখিয়ে দিচ্ছি, শিটগুলো দেখিয়ে দিচ্ছি। আর ওই সকালবেলা ওকে যখন দিতে গেছে কালকেই ডিস্ট্রিবিউট করে দিয়েছিল অ্যান্সার শিট, তো মেসেজ চলে আসে গ্রুপে, দিয়ে তোজোর পাপা জিজ্ঞাসা করেছিল, দিয়ে বললো ঠিক আছে তাহলে আপনার কাছে দিয়ে দেবো, বললো হ্যাঁ দিয়ে দেন তাহলে, দিয়ে দিয়ে দিয়েছে। দিয়ে তোজো আবার এক্সাইটেড ছিল, তো আমি বলছি শোনা সব নম্বর ভালো পাবি তো? বলছে মাম্মা এবার দেখবো আমি সব কুড়িতে কুড়ি পাবো। আমি বলছি ক্রস চেক করেছিস তো বাবা? বলছে মাম্মা এবার আমি সব চেক করে নিয়েছি, একটুও ভুল করিনি, দেখবা। আমি বলছি ঠিক আছে একশো কুড়ির মধ্যে একশো কুড়ি না পেলে একশো পনেরোর উপরে তো পাবি। বলছে হ্যাঁ মাম্মা একশো পনেরোর উপরে তো পাবো, একশো সতেরো পেয়েছে একশো কুড়ির মধ্যে, খুব ভালো নম্বর পেয়েছে। নয়তো ওর এক আধ নম্বর ভুলভাল করে ফেলে, আগের বার কত পেয়েছিল, আগের বার মনে হয় একশো তেরো পয়েন্ট ফাইভ পেয়েছিল, ওই একশো চোদ্দো ওরকমই পেয়েছিল, আর এবার তোমার একশো সতেরো, খুব ভালো পেয়েছে, আরও ভালো পেয়েছে। তো যাই হোক, দেখেই মনটা খুশি হয়ে গেছে। আর আমি ওর পিছনে টাইমও দিই সত্যি কথা বলতে। আমি যেমন এখন যেমন ধরো সব ফেসবুক ইউটিউব উঠে সব ভিডিও করতেই ব্যস্ত থাকে, কিন্তু আমি করি না। আমার কাছে ছেলেটা মানুষের মতো মানুষ হোক, অনেক বড় জায়গায় যাক, ভালো পড়াশোনা করে, এটাই আমার লক্ষ্য জীবনে। ওইসব করে কি হবে, ফালতু টাইম ওয়েস্ট। মন ভালো থাকে ঠিক আছে, ওই আমি ওই জন্য ইউটিউবে যখন টাইম পাই, আমি তো দেখো এখন ব্লগও বেশি করি না, কারণ ভিউ মিউ হয় না, খাটনি করে কষ্ট করে খুব কষ্টও হয়ে যায় আমার। এই ঘাড়ে ব্যথা ঘাড়ে ব্যথা করে আমার দিমাগ খারাপ হয়ে যায় সত্যি কথা বলতে। কোনো কাজ মাজ করতে গেলে মাথা খারাপ হয়ে যায়। এই ঘাড়টা যে আমার কী ফাটা ফেটে যায় আমিই জানি শুধু, সেই জন্য আমি পারি না। ওই ভিডিও করো, এডিট করো, এই যে এখন ভিডিও করছি, কালকে সকালবেলা কাজ ফাজ করে নিয়ে এডিট করবো, পরশু দিন আবার পোস্ট হবে। পোস্টটা তো যে পাপা করে দেয়, সকালবেলা থাম্বনেল বানিয়ে পোস্ট করে দেয়, তো সেই জন্য হচ্ছে আমি করি না, পারি না। আর ওই ভিউ ফিউ হলে এনার্জি আসে, ভিউ মিউ হয় না, ওই টেনে টুনে হাজার ভিউ হয়, ও করে কি কষ্ট কষ্ট করে করে কি লাভ বলো তো। সেই জন্য আমি ওই চার পাঁচ দিন পর, তিন দিন পর একটা করে দিই, ভালো লাগে না। ভিউ হলে বাড়ি গেলে যখন ভিউ হয় তখন আবার কন্টিনিউ করতে ইচ্ছা হয়, ভিউ হলে ভালো লাগে, ভিউ হলে এনার্জিও চলে আসে, ভালোও লাগে। ভিউ না হলে অত কষ্ট করে করে লাভটা কী আছে আমার, তো সেই জন্য আমি করি না। আর ওর পিছনে ওকে ধরো পড়িয়ে টড়িয়ে উঠতে উঠতে আমার আটটা সাড়ে আটটা বেজে যায়, আগে যেমন তাড়াতাড়ি হয়ে যেত, ইউকেজিতে যেমন অত প্রেশার ছিল না, দিয়ে তারপরে উঠে নিয়ে ভিডিও এডিট করতাম। আর এখন টাইমটা কোথায়, এখন ওই সকালবেলা কাজ বাজ হয়ে গেলে পরের দিন তারপরে ভিডিও এডিট করতে বসতে হবে। তাছাড়া সকালে কখন করবো, কাজ করবো না ভিডিও এডিট করবো, রান্নাবান্না থাকে, কাজকর্ম থাকে, তো তার জন্য এই যে এই ভিডিওটা আজকে করছি, এই দেখো হাতে ধরে রেখেছি তাই আমার ঘাড়ে ব্যথা করছে। আমি মানে স্টিকটা ধরে রেখেছি, তাহলে ভাবো কী ব্যথা, মানে এই হাতে আমি প্রেশার দিতেই পারি না কিছুতে, তো সেই জন্য আর হচ্ছে ওই জন্য আমি করি না সেরকম একটা। তো চলো দেখি তোমাদেরকে ওগুলো দেখিয়ে দিই। আর ওর ধরো শরীর খারাপ ছিল, মানে আমি তো ভাবছিলাম পরীক্ষা পরীক্ষা আসলেই, আগের বারেও ইউনিট টেস্টেও তাই, এবারেও দেখলাম তাই। তাছাড়া আগে দুটো ইউনিট টেস্ট হাফ ইয়ারলি হয়েছে, তখন অতটা কিছু হয়নি, কিন্তু এই দুবার দুবারই হলো একদম। আগের বার ইউনিট টেস্টেও শরীর খারাপ, এবারেও জ্বর, মানে ওর কেন যে এত আসে ভগবান জানে। শরীর খারাপ থেকেও ধরো এত ভালো নম্বর সত্যি ভাবা যায় না, খুব ভালো লাগছে। আর নম্বরগুলো দেখে নম্বরগুলো দেখে আমার মনটা একদম, দিলটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গিয়েছে, খুব খুশি হয়ে গিয়েছে, এত ভালো নম্বর করেছে ও। এই হচ্ছে ইংলিশ, দেখো ইংলিশে পেয়েছে কুড়ির মধ্যে সাড়ে উনিশ, হাফ নম্বর কম, ও সাড়ে উনিশ মানেই ধরো কুড়ি।
শুধু এই যে এখানে এই যে টয়লেট বানানটা টি ও আই হবে, আর ও লিখেছে T I O L E T, ওই জন্য এখানে আড়াই পেয়েছে। এগুলো ধরো সব মুখস্থ লিখতে হয়, যে পার্সোনাল হাইজিন প্যারাগ্রাফ আর কি, ছ লাইন করে লিখতে হয়। ম্যাথ, ম্যাথে পেয়েছে কুড়িতে কুড়ি। ইভিএস, ইভিএসও কুড়িতে কুড়ি। এই যে হিন্দি, হিন্দিতে একটু গড়বড় হয়ই ওর, সাড়ে সতেরো, ঠিক আছে, আগে তো তাও ষোলো টোলো পেতো, এখন সাড়ে সতেরো, আগের বারও আঠেরো পেয়েছে, ঠিক আছে, ভালো পেয়েছে। এই যে এখানে একটু আধটু বানান ভুল করেছে, হাফ নম্বর করে গেছে, আর এখানটায় এক নম্বর গেছে, এখানে দুটো বানান ভুল করেছে, আর একটা লেখেই নি, ছটা লিখতে হতো পাঁচটা লিখেছে, ওর মনে পড়ছিল না বললো। বলছি শোনা ছটা লেখোনি, বলছে মাম্মা একটা মনেই পড়ছিল না, ঠিক আছে কি করা যাবে। তো সাড়ে সতেরো পেয়েছে হিন্দিতে। আর এই যে জিকেতে, যেটা সোমবারে আর কি জ্বর, আগের দিন রাত্রেও কি জ্বর, তাও ম্যাডাম বলছিল না দিতে হবে না, আমি ওই অনুযায়ী ওকে নম্বর দিয়ে দেবো, তো পড়াশোনায় ভালো, নম্বরও ভালো পাই। দিয়ে বললো না না ঠিক আছে দিতে পারবে, দিয়ে দশটার সময় গিয়ে নিয়ে এসেছিলো বাড়ি তোজোর পাপা। এই দেখো জিকেতেও কুড়িতে কুড়ি, এত জ্বর নিয়ে এত ইয়ে নিয়ে তাও এত ভালো নম্বর, সত্যি ছেলেটা পড়াশোনায় খুব ভালো, এরকমই যেন পড়াশোনায় থাকে বাস, আর কিচ্ছু চায় না। আর এই যে কম্পিউটার, কম্পিউটারেও কুড়িতে কুড়ি, ওর পাপা সইও করে দিয়েছে, কালকে আবার জমা দিয়ে দিতে হবে। পুজোর বাসনগুলো এই যে সব পরিষ্কার করে মেজে নিলাম। চলো এবারে জল ঝরাতে দিয়ে দিই, ঠাকুর ঘরে দিয়ে দেবো, ওখানে নিচে সানে শুকিয়ে যাবে, এখানটায় দিয়ে দিই শুকিয়ে যাবে এখন। এটা এই যে কর্পূর জ্বালাই, এটা আর উঠলো না, অনেক ঘষলাম তাও উঠলো না। থালাগুলো খুব সুন্দর, সেই পরিষ্কার হয়। একই সাইজের নিয়ে নেওয়া হয়েছে, নয়তো দুটো এক সাইজের ছিল আর একটা অন্য ছিল, আর ওইগুলো রেখে দিয়েছি ছোটো ছোটোগুলো, এইগুলোই দিই। তো এখানে এই যে ঠাকুরের জিনিস টিনিসগুলো যা লাগবে সব ড্রয়ার থেকে সব বার করে নিয়েছি, আর এখানে ফল টলও রেডি করে নিয়েছি, ফলগুলো ওইখান থেকে বানিয়ে নিয়ে আসলাম। চলো এবারে পুজোটা করে নিই ঝটপট। এখানে এই যে ঠাকুর পুজো করে নিলাম।
চলো এই লাইটটা যখন পুজো দিই তখন একটু জ্বালাই, সন্ধ্যাবেলাও সন্ধ্যা দিই যখন তখন একটু জ্বালাই, তারপর আবার অফ করে দিই। স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে রেডি হয়ে নিলাম। এখন বাজে একটা কুড়ি বেজে গেছে। আর ওই অ্যান্সার শিটটা নিয়েই যাব, হচ্ছে তোমার ম্যামকে জমা দিয়ে দেবো, কারণ তোজোর কাছেও সেই কালকে দেবো, একবারে সাইন সাইন করে দিয়েছে তোজোর পাপা, তো সেই জন্য একবারে জমা দিয়ে দিই। আর তোজো তো খুব খুশি হয়েছে, ওর পাপা যেই বলেছে যে ম্যাডামের কাছে আমি অ্যান্সার শিটগুলো জিজ্ঞাসা করবো, বলছে না পাপা তোমাকে জিজ্ঞাসা করতে হবে না, কালকে আমি স্কুল যাইনি তাই কি আমার কাছে ঠিক দিয়ে দেবে, আমি দেখবো না আমি কত নম্বর পেয়েছি, তোমাকে দেখতে হবে না। দিয়ে তারপরে বলছে যে যখন ম্যাডাম দিয়েছে ম্যাম মানে ওর পাপার কাছে ওর কাছে দিয়ে তখন ও বলেছে আয় দেখে যায়, দিয়ে তারপরে ও দেখেছে, দিয়ে খুব খুশি হয়েছে যে আমি এত ভালো নম্বর পেয়েছি। দিয়ে তারপরে ও নিয়ে এসছে, নয়তো ও না দেখালে ও মাথা খারাপ করবে। স্কুল যাওয়ার বলছে ক্লাসরুমে গিয়ে বসেছে, তুই মন খারাপ করে বসে আছে, পাপার কাছে যেই দিয়ে দিয়েছে, দিয়ে তখন ওর পাপা ডেকেছে যে আয় দেখে যা কত নম্বর পেয়েছিস, তারপরে ওর শান্তি হয়েছে। ও মানে যেটা বলবে সেটা বলছে, তোমার বলতে হবে না, তোমার বলার কি দরকার, আমি কত নম্বর পেয়েছি আমি দেখবো না, তুমি নিয়ে আসবা বলছো। দিয়ে বলছে ম্যামকে জিজ্ঞাসা করবো, যদি দেয় তাহলে নিয়ে আসবো, নয়তো তুই নিয়ে আসবি, না হবে না, আমার আমার খাতা আমি দেখবো আগে আমি কত নম্বর পেয়েছি। আমি বলছি ঠিক আছে দেখিয়ে দিয়েছো তো ভালো হয়েছে, তাহলে জমা দিয়ে দিই, কারণ ওর কাছেও সেই দিতে হবে, একবারে যাচ্ছি হাতে করে নিয়ে নিয়ে জমা দিয়ে দেবো। তো চলো, এই কেমন লাগলো, এদিকে তাকাও তাকাও এদিকে, এই তো জো দেখো কেমন দুষ্টু। ঠিক আছে, কেমন লেগেছে পরীক্ষায় নম্বর? খুব ভালো হয়েছে, বিশাল
বিশাল। হিন্দিতেও আমি টোয়েন্টি আউট অফ টোয়েন্টি পেয়েছি।
নাকি টোয়েন্টি আউট অফ টোয়েন্টি পেয়েছি? সব থেকে কার ভালো হলো ইউনিট টেস্টের নম্বর?
আমার।
তোমার আরবি?
আর না।
তাই তো তাই তোমার সোনার তো ঠিকই বলেছে না বাবু? চলো, ওর এই দিকটা দিয়ে আসতে ভালো লাগে, এই দিকটা অনেক ভিড় থাকে, আমি এই দিকটা দিয়ে আসিও না, তো এদিক দিয়েই ভালো লাগে, এদিক দিয়েই চলো মাম্মা, এদিক দিয়েই চলো, চলো দেখি যাই। এখন এই হেঁটে আসতে কোনো মালুমই হয় না, আর গরম পড়ে গেলে তখন আর আসা যাবে না, তখন রোজই অটোই যায়। পড়তে পড়ে জলের মধ্যে পা দিচ্ছিস কেন রে তোজো তুই?
হ্যাঁ, পড়তে পারে না।
তাহলে চ, সব দিকে ভয়, যে এখানে ডগি ওর ভয় লাগছে, এত ভয় পাই ছেলেটা। চলো চলে এসছি। এই বাড়িটার এই বাড়িটার একই স্ট্রাকচার, দেখে মনে হবে যেন একটাই বাড়ি, কিন্তু একটা না, কিন্তু পুরো সেম টু সেম এক। দেখেছো দেখেছো পাগলটা শুরু হয়ে গেছে।
Hello, hello friends, good afternoon.
তোমার স্নান হয়ে গিয়েছে, তখন আমি খাবো, খাইনি। আমার নাম্বার বিশাল হয়েছে, তোমরা থেকে একটু খুশি হয়ে যাবা। আমরা আমি একটু রোডে যাবো, রোডে রোডে রোডে
কোথায় যাবে দেখেছো তো? যে ওরম উল ওরম উল্টো বলতে নেই, উল্টো বলতে বলতে কিন্তু ওটা উল্টোই হয়ে যায়।
রোডে।
হুম, ওই দেখো, দেখেছো, সারাদিন ওই ওই উপরে ফেলবে বল আর ও ক্যাচ ধরবে। ওই বলে যদি লাগে বিশাল লাগবে। স্মাইলি বল কোথায় হারিয়েছিস?
জানি না,
তো আড়াইটে বাজে, স্নান ধান করি। চুলটা পুরো ভিজে, যা বাবা রোদে গিয়ে দাঁড়া একটু।
জানি না। স্মাইলি বল,
ঠিক আছে, পাপা নিয়ে আসতে বলবো, নিয়ে আসবে। তুই রেখে দে, দুটো বলে দেবো ওখানে, আজকে মেসেজ করে দেবো, নিয়ে আসবে। চলাই, ঠিক আছে, আয়, চলাই চলাই চলাই।
তিনটে বলে দিও, তিনটে বলে দিও।
যা রোদে দাঁড়া,
রুকো বেটা,
ওর রোদে গেলেই ওর গাড়ি আগেই নিয়ে লাগবে না, ওর আর হবে না, ওর গাড়ি নিয়ে যেতেই লাগবে। জামা কাপড়গুলো সব আজকে কেচেছিলাম অনেকগুলো, শুকিয়ে গেছে মনে হয়। থাক, পরে তুলবো একবারে। আমি ভাত টাত রেডি করি, ডিম ভেজে নিই।
শুকিয়ে গেছে।
এখানে এই যে দুটো ডিম নিয়েছি, দিয়ে একবারে একটাই ভেজে নিলাম। এর থেকে অর্ধেক অর্ধেক নিয়ে নেবো, না তো আবার আলাদা আলাদা করে দুটো ভাজবো, ওই জন্য দুটো নিয়েছিলাম একসাথে, দিয়ে বড় করে ভেজে নিয়েছি একটাই। তো এখানে এই যে ভাত রেডি করে নিয়েছি, ভাত, মুসুরির ডাল, তারপরে মিক্সড সবজি, ডিম ভাজা, চিপস আর লবণ নিয়েছি একটু। তো জোর ডাল উপরে দিয়ে দিয়েছি ভাতের উপরে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে ছটা পনেরো, ঘুম থেকে উঠেছি এই ছটার সময় উঠলাম, উঠে নিয়ে ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে নিয়েছি। তো যোগে এই যে দুধ দিয়ে দিয়েছি।
What is home online
ঠিক আছে খা, ও দুধ দিয়েছি, দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে দিলাম, খা।
What is home?
আর আমি ওদিকে হচ্ছে তোমার সন্ধ্যাটা দিয়ে নিয়েছি, এবারে দেখে আমি কটা মুড়ি খাবো, দিয়ে তারপরে তোজোকে নিয়ে পড়াতে বসাবো। খা, দুধটা খেয়ে নাও,
Hello guys, তো আমি একটা নিয়ে এসেছি খিলোনা।
খা দুধটা খা।
এই যে এর মধ্যে আছে একটা খিলোনা, চলো বের করছি। এই দেখো খিলোনা
তো এই যে কটা মটরশুঁটি দিয়ে দিলাম, এই মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে রেখেছিলাম, কালকেও দেড় কিলো মটরশুঁটি নিয়ে এসছে, তো সেই জন্য এখন একটু মটরশুঁটির দাম কম, মনে হয় চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা কিলো, সেই জন্য দেড় কিলো নিয়ে এসছে, একবারে ছাড়িয়ে রেখেছি। কারণ মটরশুঁটিটা আমরা দিই কোনো কিছুতে, যে কোনো সবজি টবজি, আজকে যেমন মিক্স সবজি করেছি ওতে দিয়েছি, বাঁধাকপির তরকারিতে, তারপরে ভেজ ডাল করেছিলাম ভেজ ডালে, তারপরে খিচুড়ি করলে খিচুড়িতে, খুব সুন্দর লাগে মটরশুঁটি দিলে।
বা পুষ্পাও।
পুষ্পা তুই খুব দুষ্টু, রাখ নাই তো খেয়ে পড়তে বসে ওর যতবার টয়লেট পাবে, জল তৃষ্ণা পাবে, ওর যত সব পড়তে বসে ওর।
হ্যাঁ
চলো ওট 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 পুরো। কালকে শুক্রবার, কালকে রুটিন দেখে বইটা সব নিয়ে আসলাম, এর মধ্যে আছে।
দাও
চলো আগে সব বার করে নিই, এগুলো পাশে রাখ সাইডে।
কি এন্টার কি use to Type telephone number.
এইভাবে রাখ, টেবিলটা আছে তো এই জন্যই।
Alphabet key, number key.
এই যে বই খাতা সব এখানে ছিটিয়ে নিয়ে বসেছি, ওখানে এই যে মুড়ি খাচ্ছি।
Key used to type capital letter. I am most important key on the of the keyboard. Enter key. I am longest key of, of the keyboard. Space bar. I work like an eraser backspace.
কেমন করে পড়ছিস, পরিষ্কার করে স্পষ্টভাবে পড়তে পারছিস না?
I am I am a small blinking line on the monitor. Cursor. T located in Haryana.
তো এই যে a colourful adventure my city Gurugram, তাই তো এটা দিয়েছে। দিয়ে একবার পড়িয়ে দিচ্ছি। যেগুলো যেগুলো ওই যে বারোটা থাকে ছটা করে লিখতে হয়, তো যেগুলো যেগুলো সহজ হুম হয় লিখতে বারোটা করে, তো যেগুলো যেগুলো সহজ আমি সেগুলোই শুধু পড়তে বলি।
বারোটা করে লিখতে হয়।
এখানে সাতটা দিয়ে দিয়েছি, ও ছটা যে কোনো পড়বে। দেখ, the name of my city is Gurugram. It is a millennium city located in Haryana. My city is the second biggest technology hub in India. My city has big buildings and apartments for living and official use. It has very famous place and malls to hang around. Our city has many reputed schools where children go and learn. My city has many advan- advanced hospitals. I am proud of my city's colorful adventure.
City is Gurugram. The name of my city is Gurugram.
একটাই অনেকবার করে পড়ে নিবি, চার পাঁচবার করে পড়ে নিবি, তাহলে হয়ে যাবে।
The name of my city is Gurugram. The name of my city is Gurugram.
তো তোদের তিনটে হয়ে গেছে অলরেডি ডান। জিকে লার্ন করতে দিয়েছিল হয়ে গেছে, কম্পিউটার লার্ন করতে দিয়েছিল হয়ে গেছে, ম্যাথ হয়ে গেছে। এবার এটা করলেই, কম্পোজিশন করলেই হয়ে যাবে। তো এই যে এখন লেখা স্টার্ট করলো, এইটা করতে গিয়ে অনেকটা টাইম লাগিয়ে দিল। এখন বেজে গেছে আটটা পঁচিশ।
My city is second S E C O.
আস্তে আস্তে ধরে ধরে লেখো, সুন্দর করে লিখবা,
দেখো হাতের লেখা।
ঠিক আছে? লেখো। এটা পড়তে গিয়ে তুমি অনেক টাইম লাগিয়ে দিলে, আটটা পঁচিশ, সাড়ে আটটা বাজতে যাচ্ছে, আটটা সাতাশ হয়ে গিয়েছে।
Mall. It has very famous places and malls. ঠিক আছে? হ্যাঁ।
লেখো, আমি পরে দেখবো, তুমি লেখো না এখন।
Around A R O U N D.
এই যে তো যে পাপা চলে এসছে। আর ওই যে ওর স্মাইলি বল, ওর এসেই ওর স্মাইলি বল কোথায় আগেও নিতে হবে। এটা করতে করতে অনেক টাইম লাগিয়ে দিল। এই হলো এখন ঠিকই লিখেছে, শুধু এখানে টু লিখেছিল না, আর এখানে অফ হবে টু লিখেছিল, তাছাড়া সব ঠিক আছে।
একটা রেখে দিবি, একটা রেখে দের মধ্যে।
বাবা খেলা করবো আজকে?
দাঁড়া, আগে এটা মানাবো তো।
মানিয়ে নিয়ে খেলা করে দাও।
अरे
সাতটা লিখেছে, এই সাতটা কালকে সকালবেলা একবার পড়ে যাবি। হ্যাঁ তিনশো তিরিশ। এখানে যা দাম নেয়, এখানে দামটা খুব বেশিই নেয়। চিকেন বিরিয়ানি তিনশো তিরিশ, কোথায় ওখানে দাম বেশি? হ্যাঁ ওখানে মটন বিরিয়ানি দুশো আশি টাকা, তিনশো টাকায় মটন বিরিয়ানি। হুম ওই তো বলছে চিকেন বিরিয়ানি মনে হয় দেড়শো টাকা, একশো টাকায়। ওই কলকাতা টলকাতা সব ভিডিও দেখি একশো দশ টাকা, একশো কুড়ি টাকায় চিকেন বিরিয়ানি।
খেয়ে উঠতে পারবো না।
হ্যাঁ খেয়ে উঠতে পারবো না, এক প্লেট পুরো ভরে একদম। তো এই যে বিরিয়ানিগুলো থালায় নিয়ে নিয়েছি, এটা আমার, এটা তোজোর পাপার, এটা তোজোর। চিকেনগুলো দেবে একটু ছোটো ছোটো পিস, একবারে বড় বড় পিস দিয়ে এমনি দেয় অনেক। যাই হোক চলো খেয়ে নিই। দুর্দান্ত টেস্ট করো, দুর্দান্ত। এ নাও, তোমার মনে হয় বেশি হয়ে গেছে।
অল্প দিলে
এক কিলো আনলে মনে হয়, এক কিলো আনলে আবার যদি কম হয়ে যায় ওই জন্য বললাম।
এক কিলো মাছ ঠিক আছে।
হুম আমরা অত খেতে পারি না, না ও খেয়ে নিবা খুনি, তুমি তো ছিলে, খেয়ে নিবা খুনি।
यो कितने सारे मॉन्स्टर मेरे पास। बैठे मेरे पास तो बहुत सारे मॉन्स्टर हैं।
এই তো তোজো
मुश्किल।
এগারোশো টাকা নিয়ে দেখো মটন বিরিয়ানিটা।
বল, মিথ্যে কথা আর বলো না তুমি। টুপিটা পরে নে বস।
তুমি পড়ে যাও, গুড বয়।
হুম
ওইটা কি গো?
হুম
ওইটা
আমার আবার বিরিয়ানিটা হাত দিয়ে খেলে মজা আসে না, চামচ দিলেই ভালো লাগে। বিরিয়ানিটা আমার হাত দিয়ে ভালো লাগে না খেতে, সত্যি কথা।
হুম
ভাত আবার চামচ দিয়ে ভালো লাগে না।
কেমন?
বিশাল তো,
বারোশো পঞ্চাশ টাকা।
বল মিথ্যে কথা আর বলো না।
হ্যাঁ
তিনশো তিরিশ টাকা। কি আজকে তোদের ভালো রেজাল্ট হয়েছে ওই জন্য বিরিয়ানি পার্টি নাকি?
হুম
আচ্ছা
আজকে ম্যাডাম সকালে বলে দিয়ে আজকে পার্টি হবে, তাই বললাম আজকে মনে করলাম সাড়ে বারোশো সাড়ে বারোশো টাকার বিরিয়ানিটা নিয়ে আসলাম।
হুম ওই জন্য পার্টি হয়ে গেল। চলো চলো দিক চাপো।
তাহলে কেমন আছে?
বিশাল।
বিশাল না?
আমার বেশি হয়ে গেছে মনে হয়।
বিশাল আমার দিয়ে দিও।
ঠিক আছে তুমি আগে খা,
ও লোকে কি বলবো, জিভ বের করছি ক্যামেরার দিকে।
টেস্টটা ব্যাপক ভালো।
হুম फिर आ रहा हूँ इनको।
পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগবে।
আমি চাটনি নিই, আমার ভালো লাগে না।
কি আছে?
তো বলে দাও কেমন হলো বিরিয়ানি পার্টিটা, কেমন হলো বলো?
বিশাল।
বলো আমার রেজাল্ট ভালো হয়েছে ওই জন্য বিরিয়ানি পার্টি, তাই তো?
আগে সকালে ম্যাডাম বলে দিয়েছে পার্টি হবে আজকে,
পার্টি হবে সে ঠিক আছে, আমরা তো দু তিন দিন ধরে বলছি না বিরিয়ানি খাবো, তাই না?
তাই না? আমাদের রেজাল্ট ভালো করেছে, তো পার্টি হয়ে যাক।
হয়ে গেল না? তো চলো খেয়ে নেই, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night, good night.
Good night. কালকে একটা ব্লগ।